বাবার অসংখ্য বাতিকের একটি হলো সাহিত্য বাতিক। মাসে অন্তত দুবার বাসায় সাহিত্য বাসর নামে কি যেন হতো। কি যেন হতো বলছি এই কারণে যে আমরা ছোটরা জানতাম না কি হতো, আমাদের প্রবেশ নিষিদ্ধ ছিল। সাহিত্য চলাকালীন আমরা হইচই করতে পারতাম না, উঁচু গলায় কথা বলতে পারতাম না, শব্দ করে হাসতেও পারতাম না। এর থেকে ধারণা হতো বসার ঘরে তারা যা করছেন তা খুবই গুরুত্বপূর্ণ। পর্দার আড়ালে দাঁড়িয়ে একদিন খানিকটা শুনলাম। আমার কাছে পুরো ব্যাপারটা হাস্যকর মনে হলো। একজন খুব গম্ভীর মুখে একটা কবিতা পড়ল, অন্যরা তার চেয়েও গম্ভীর মুখে শুনল। তারপর কেউ বলল ভালো হয়েছে, কেউ বলল মন্দ। এই নিয়ে তর্ক বেঁধে গেল। নিতান্তই ছেলে মানুষই ব্যাপার। একদিন একজনকে দেখলাম রাগ করে তার লেখা কুচি কুচি করে ছিঁড়ে ফেলে দ্রুত ঘর থেকে বের হয়ে গেল। অমনি দুজন ছুটে গেল তাকে ধরে আনতে। ধরে আনা হলো। বয়স্ক একজন মানুষ অথচ হাউমাউ করে কাঁদছে। কি অদ্ভুত কাণ্ড! কাণ্ড এখানে শেষ না। ছিঁড়ে কুচি কুচি করা কাগজ এরপর আঠা দিয়ে জোড়া লাগানো হতে লাগলো। সেই লেখা পড়া হলো। সবাই বলল অসাধারণ। এই হচ্ছে বাবার প্রাণ প্রিয় সাহিত্য বাসর। সারাটা জীবন তিনি সাহিত্য সাহিত্য করে গেলেন। কতবার যে তিনি ঘোষণা করেছেন এবার চাকরি ছেড়ে দিয়ে পুরোপুরি সাহিত্যে মনোনিবেশ করবেন। চাকরি এবং সাহিত্য দুটো একসঙ্গে হয় না। ট্রাঙ্কে বোঝাই ছিল তার অসমাপ্ত পাণ্ডুলিপি। গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ থরে থরে সাজানো। বাবার সাহিত্য প্রেমের স্বীকৃতি হিসেবে আমাদের বসার ঘরে বড় একটা বাঁধানো সার্টিফিকেট ঝোলানো, যাতে লেখা ফয়জুর রহমান আহমেদকে সাহিত্য সুধাকর উপাধিতে ভূষিত করা হয়েছে। এই উপাধি তাকে কারা দিয়েছে, কেন দিয়েছে, কিছুই এখন মনে করতে পারছি না। শুধু মনে আছে বাঁধানো সার্টিফিকেটটির প্রতি বাবার মমতার অন্ত ছিল না। বাবার মৃত্যুর পর তার সমাধি ফলকে আমি এই উপাধি এবং শোকগাথায় রবীন্দ্রনাথের দুলাইন কবিতা ব্যবহার করি।
দূর দূরান্ত থেকে কবি সাহিত্যিকদের হঠাৎ আমাদের বাসায় উপস্থিত হওয়া ছিল আরেক ধরনের ঘটনা। বাবা এদের কাউকে নিমন্ত্রণ করে আনাতেন না, তার সামর্থ্য ছিল না। তিনি যা করতেন তা হচ্ছে মনি অর্ডার করে তাদের নামে পাঁচ টাকা বা দশ টাকা পাঠিয়ে কুপনে লিখতেন, জনাব, আপনার অমুক কবিতাটি তমুক পত্রিকার তত সংখ্যায় পড়িয়া মনে বড় তৃপ্তি পাইয়াছি, উপহার হিসেবে আপনাকে সামান্য কিছু অর্থ পাঠাইলাম, উক্ত অর্থ গ্রহণ করিলে চিরকৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকিব। ইতি প্রতিভামুগ্ধ ফয়জুর রহমান আহমেদ, সাহিত্য সুধাকর। ওই কবি নিশ্চয়ই তার কাব্যের জন্য নানান প্রশংসা বাক্য শুনেছেন, কিন্তু মনি অর্ডারে টাকা পাওয়ার ব্যাপারটা না ঘটারই কথা। প্রায় সময় দেখা যেত আবেগে অভিভূত হয়ে যশোহর বা ফরিদপুরের কোনো কবি বাসায় উপস্থিত হয়েছেন। এমনিভাবে উপস্থিত হলেন কবি রওশন ইজদানী। পরবর্তীকালে তিনি খাতেমুন নবীউন গ্রন্থ লিখে আদমজী পুরস্কার পান। যখনকার কথা বলছি তখন তার কবি খ্যাতি তেমন ছিল না। আমার পরিষ্কার মনে আছে, লুঙ্গি পরা ছাতা হাতে এক লোক রিকশা থেকে নেমে ভাড়া নিয়ে রিকশাওয়ালার সঙ্গে তুমুল তর্ক জুড়ে দিয়েছেন। জানলাম ইনি বিখ্যাত কবি রওশন ইজদানী। আমাদের বলে দেয়া হলো যেন হইচই না করি, চিৎকার না করি। ঘরে একজন কবি বাস করছেন, কবিতা লেখার মুডে থাকলে সেই মুডের ক্ষতি হবে। দেখা গেল কবি সারা গায়ে সরিষার তেল মেখে রোদে গা মেলে পড়ে রইলেন। আমাকে ডেকে বললেন, এই, মাথা থেকে পাকা চুল তুলে দে। কবি সাহিত্যিকরা আলাদা জগতে বাস করেন, মানুষ হিসেবে তারা অন্যরকম বলে যে প্রচলিত ধারণা আছে, কবি রওশন ইজদানীকে দেখে আমার মনে হলো ওই ধারণা ঠিক না। তারা আর দশটা মানুষের মতোই, আলাদা কিছু না। আমার আদর যত্নে খুব সম্ভব পাকা চুল তোলার দক্ষতায় সন্তুষ্ট হয়ে তিনি আমাকে একদিন ডেকে বললেন, খাতা কলম নিয়ে আয়, তোকে কবিতা লেখা শিখিয়ে দিই। আমি কঠিন গলায় বললাম, আমি কবিতা লেখা শিখতে চাই না। তিনি বিস্মিত হয়ে বললেন, তাহলে কি শিখতে চাস? কিছুই শিখতে চাই না। আসলে তাই, শৈশবে কারোর কাছ থেকে আমি কিছুই শিখতে চাইনি, এখনো চাই না। অথচ আশ্চর্য, আমার চারপাশে যারা আছেন তারা ক্রমাগত আমাকে শেখাতে চান। অর্থনীতি, সমাজনীতি, দর্শন, ভাষা এবং বাংলা বানানের শিক্ষকরা আমার চারপাশে আছেন। পণ্ডিত ব্যক্তি থেকে শুরু করে আঠারো উনিশ বছরের তরুণী সবাই আমার শিক্ষক।
সবাই আমাকে শেখাতে চান, হয়তো ভালোবাসা থেকেই চান, কিন্তু আমার কিছুই শিখতে ইচ্ছা করে না, জানতে ইচ্ছা করে না। জানবার কথা নামের একটি বই শৈশবেই ছিঁড়ে কুচি কুচি করে ফেলেছিলাম এই কারণেই। শুনছিলেন কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত গ্রন্থ আমার ছেলেবেলার গল্প সাহিত্য বাসর। পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। গল্প ও গল্প পাঠ সম্পর্কিত যে কোনো মতামত এবং পছন্দের কোনো গল্প, কবিতা, উপন্যাস, নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী হলে কমেন্ট করে জানান। গল্পটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিউ, লাইক, সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে বেশ অনুপ্রেরণা যোগায়। এছাড়া আমার কণ্ঠে Voiceover করাতে চাইলে ডিসক্রিপশনে প্রকাশিত মাধ্যমগুলো ব্যবহার করতে পারেন। আমাদের আজকের আয়োজন এখানেই শেষ। সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।